শামীম ভাই, এটা কি শামীম ভাই?
ভাই ম্যাজিক কল নিয়ে আসছি ভাই, ডাইনে দিলে ঠান্ডা পানি, বামে দিলে গরম পানি।
ম্যাজিক কল নিয়ে আসছেন?
এই দেখেন একদম দেখছেন গরম পানি যেটা, এই দেখেন এখানে আসেন 52, 51, 52 সেলসিয়াস 55 এরকম উঠতেই আছে, ঠিক আছে?
আচ্ছা,
শীতের দিনে মা বোনদের কষ্টের দিন শেষ, এক সেকেন্ডে গরম পানি পাবেন এমন এক কল নিয়ে আসছি আজকে ভাই।
এটা কি হোম ডেলিভারি হবে?
সারা Bangladesh home delivery, cash on delivery, advance টাকা ছাড়া পাবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এখানে আসেন হোম ডেলিভারি। এই দেখেন, এই দেখেন ধোয়া উঠতেছে, দেখছেন?
দর্শক, আমরা ধোঁয়াটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমাদের সাথেই থাকবেন।
এই দেখেন ধোয়া উঠতেছে। এবং তার চেয়েও বড় বিষয় কি, আপনি এখানে কত ডিগ্রি সেলসিয়াস আছে, তাপমাত্রা আছে, আপনি এটাকে দেখতে পারবেন।
দর্শক দেখুন,
আমি আপনাদের সুবিধার্থে এখন চা তৈরি করে দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, চা তৈরি করে দেখাবো, গরম পানি দিয়ে চা তৈরি করে দেখাবো।
দেখেন চা তৈরি করে দেখাবো। এখানে আসেন, এটা একটা নর্মাল কল, তাই তো?
হ্যাঁ,
এই যে এখান থেকে পানি নিলাম, এটা ভিতরে সারাদিন টি ব্যাগ যদি চুবায় রাখি তাও কিন্তু কালার আসবে না, কারণ এটা নর্মাল পানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নর্মাল পানি।
এখন আসেন, আপনার ঠান্ডা পানি দিয়ে তো চা হবে না, গরম পানি লাগবে। এই দেখেন এখানে আসেন, একটু গরম পানি নিলাম, টি ব্যাগটা দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি এখানে চাটা তৈরি হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদের চা করে দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন কালার ছেড়ে দিয়েছে, দেখছেন?
হ্যাঁ দর্শক, এই দেখুন, এই যে কালার কিন্তু ছেড়ে দিয়েছে।
দেখেন এক সেকেন্ডেই আপনি গরম পানি পাবেন এমন একটা কল নিয়ে আসছি।
আচ্ছা, কালার ছেড়ে দিয়েছে। আর এই দেখুন, এই যে ঠান্ডা পানি কিন্তু এই যে এরকমই রয়েছে।
এই দেখেন এখনো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া NSB company, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, আসে অ্যাসেম্বলিং হয়ে চায়না থেকে। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এখানে আসেন, এই দেখেন এখানটা হচ্ছে পিতলের, সম্পূর্ণ সম্পূর্ণ পিতলের।
আচ্ছা, পিতলের প্যাচটা থাকবে পিতলের।
এই দেখেন এখানে আসেন, এটা হচ্ছে অন অফ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কুল্ড, এখানে হিট, হট, যেটা হচ্ছে কি আপনি এক পাশে পাবেন।
আপনার দেখা যায় শীতের দিনও ব্যবহার করা যাবে, গরমের দিনেও ব্যবহার করা যাবে।
গরমের দিনে 12 মাস ইউজ করতে পারবেন। আপনার দরকার এখন কি গরম পানি, আপনি গরম পানি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার দরকার ঠান্ডা পানি, আপনি ঠান্ডা পানি নিতে পারবেন। আপনি সবভাবে এটাকে ইউজ করতে পারবেন। যেমন আপনার বাড়িতে এটা একটা কল আছে, আপনি এটাকে ইউজ করেন না, সেম টু সেম ওই কলের জায়গায় এটাকে লাগাই দিবেন, লাগাই দিয়ে এটা ইউজ করবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে কলটা ছুটিয়ে এটা ফিটিং করে দিলে হয়ে যাবে।
জি, এটাও একটা কল, এটাও একটা কল, এটা কলের জায়গায় একটা কল, যেটা হচ্ছে কি আপনার গরম ঠান্ডা দোনোটাই পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে তো শুধু নর্মাল পানিটা আপনারা পেয়ে যাবেন।
আপনার ওই কলটা আপনারা ছুটাবেন, ছুটিয়ে এটা ফিটিং করে দিবেন ভাই।
ফিটিংটা একদম ইজি। এখানে আসেন, আবার দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন গরম পানি, দেখছেন?
আবার আমরা একটু দেখাবো দর্শক।
এখন কিন্তু কলটা বন্ধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে ধোঁয়া উঠতেছে, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি।
এই দেখেন, এই দেখেন, এই যে দিয়ে দিলাম, দেখেন ধোয়া উঠতেছে, দেখেন, দেখেন বাড়তেছে এখন।
হ্যাঁ, ধোঁয়া উঠতেছে। আর এই দেখুন, এই যে সেলসিয়াস কিন্তু বাড়তেছে। এই যে আপনার, আমি যদি আবার একটু দেই, এই দেখুন, এই যে, হ্যাঁ, বন্ধ করে দেই, এই দেখুন কিভাবে।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, যত স্পিড যত বেশি দিবেন তত হচ্ছে সেলসিয়াসটা কমে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম,
যত কম রাখবেন তত হচ্ছে গিয়ে মিডিয়াম রাখলাম বরাবর।
আচ্ছা আচ্ছা, সেলসিয়াসটা হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে আস্তে আস্তে গরম পানিটা আরো বেশি পাবেন, পানির স্রোতটা পাবেন এবং কি গরম পানিটাও বেশি পাবেন আপনারা।
বেশি পাবেন আর কি।
আপনি যদি মনে করেন যে ভাই এখন তো একদম ডাইরেক্ট গরম পানি দিচ্ছে, আমি এটাকে নর্মাল পানি সব মিশাবো কিভাবে?
হুম হুম হুম,
আপনার দরকার এখন গরম পানি যতটুকু নেওয়া নিছেন, বাকিটা আপনি ঠান্ডা পানি গিয়ে এখান থেকে নিয়ে নিলেন।
হ্যাঁ, ও মানে এই যে দর্শক, আমি যদি একটু হাত দেই, এই যে ঠান্ডা, সম্পূর্ণ ঠান্ডা।
এখন দেখেন, দেখেন, এই দেখেন এখন আবার গরম সেলসিয়াস চলে আসছে।
হ্যাঁ, এই যে গরম,
মানে একদম সহজ পদ্ধতিতে এককালে সব পেয়ে যাবেন,
মানে এক কলেই ঠান্ডা গরম আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা কিন্তু মিক্স করে ব্যবহার করতে পারবেন।
মিক্স করে ব্যবহার করতে পারবেন।
তো শামীম ভাই, এগুলা হোম ডেলিভারি দিতে কি কোনো টাকা দেওয়া লাগবে?
ভাই, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি,
পণ্য হচ্ছে এখানে আসেন, এই যেরকম একটা বক্স আপনার বাড়িতে যাবে, একটা থ্রেড টেপ দিয়ে দিব সাথে ফ্রি সম্পূর্ণ, আপনি লাগায় নিতে পারবেন।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে। হ্যাঁ,
লাগানোটা একদম ইজি, ঠিক আছে?
হুম হুম।
একটা কল যেভাবে লাগাইতে হয় এটাও সেভাবে লাগাতে পারবেন।
আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন।
ভাই, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 3800 টাকা, আজকে নিতে পারবেন মাত্র 2550 টাকা।
এখন কত দিচ্ছেন? মাত্র 2550,
মাত্র 2550, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আবার ডেলিভারিও ফ্রি থাকবে।
আপনি এটা কেন কিনবেন? আপনি একটা গিজার কিনছেন, একটা গিজারের দাম 8-10 হাজার টাকা, ফিটিং চার্জ হলো 3500-3000 টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আবার 2-3 ঘন্টা লাগে ভাই গরম হতে।
একটা গিজার আপনার গরম হইতে সর্বনিম্ন 35 থেকে 40 মিনিট লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা মাত্র এক সেকেন্ডে ইনস্ট্যান্ট সমাধান পাবেন। এখানে আসেন, আবার দেখাচ্ছি, দেখেন আপনি এখানে দিছেন ঠান্ডা পানি, কোনো সেলসিয়াস আছে নাই, জাস্ট এটা কি আমি একটু এখানে মুভিং করে দিলাম, এখন দেখেন এখন গরম পানি, এই দেখেন গরম পানি অলরেডি আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
ঠান্ডা পানি, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই। এই দেখুন, এই যে এখনই গরম হওয়া শুরু হয়ে গেল। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনারা নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়া।
টাকা ছাড়া যারা দোকানে আসবেন, 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয়তলা, বেস্ট বাজার।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি ডাইরেক্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পণ্য বাসা যাবে, আপনি টাকা দিয়ে দিবেন। এখন বলতে পারেন যে ভাই এটা কি ডেলিভারি ম্যান ফিটিং করে দিবে?
তারপরে টাকা দেবেন। হ্যাঁ
ভাই আমরা দেওয়ার আগে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে দিই, ডেলিভারি ম্যানের কাজ ডেলিভারি দেওয়া, সে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা কল ফিটিং আপনি নিজেও করতে পারেন, এটাও আপনি ফিটিং করতে পারবেন, একদম ইজি।
আচ্ছা, এটা কোনো বিষয় না ফিটিং করা।
জি,
তো দর্শক, আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, ভাই আবার প্রাইসটা বলে দিবেন।
মাত্র 2550 টাকা, সাবেক প্রাইস 3800 টাকা, এখন নিতে পারেন মাত্র 2550, একদম পাইকারি মূল্যে, সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি ফ্রি. দর্শক, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।